নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের Celebrity Motivation Report. টলিউডের হ্যান্ডসাম হাঙ্ক Saheb Bhattacharjee তার লেটেস্ট পোস্টে কেবল স্টাইল নয়, জীবনবোধের এক গভীর বার্তাও দিয়েছেন। সাহেব এখানে এক দারুণ ফর্মাল অথচ ট্রেন্ডি লুকে ক্যামেরাবন্দি হয়েছেন। স্যুটবুট, বিশেষত ডিজাইনার জিতু সত্যের তৈরি এই স্টাইল তাকে করে তুলেছে আরও আকর্ষণীয়। কিন্তু পোশাকের চেয়েও বেশি নজর কাড়ছে তার caption, "Brave enough to risk it all" থেকে "confident enough to know I could get it all back"। এই কথাগুলো অভিনেতার দৃঢ়তা ও জীবন নিয়ে তার সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। সাহস, বিনয় এবং আত্মবিশ্বাসের এই নিখুঁত সমীকরণ আজকের প্রজন্মের জন্য এক দারুণ অনুপ্রেরণা। সাহেব ভট্টাচার্যের এ স্টাইলিশ এবং দর্শনমূলক পোস্টের চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন এক্সক্লুসিভ স্টার মোটিভেশনের জন্য চোখ রাখুন ইনস্টারে।